হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমরা নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মা মেয়ে, মাকে মেয়েকে নিয়ে আর কি একটু বেরিয়েছি। তো কোথায় যাব কি করব তোমরা দেখতেই পাবে, সাথে থাকো। তো দেখো, এটা হলো আমাদের মানে বাড়ির রাস্তা, এই যে যাচ্ছি, এটা হলো আমাদের বাড়ির রাস্তার সামনে। এখান থেকে অটোতে উঠবো, তারপরে যাব একটু ব্যারাকপুরে। আমার ওই যে তোমাদের বলেছিলাম একটা সার্জারি হয়েছে বন্ধুরা, তো ওইখানে আর কি আমার সেলাইটা একটু প্রবলেম হয়েছে, তো আমি এই জন্য ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তারের সাথে কথা বলবো আর দেখি ডাক্তার কি বলে। আসলে কি বলতো, আমার তো রেস্টে থাকতে বলেছিল, কিন্তু জানো তোমরা আমার বাড়ির এই ঝামেলার জন্য আমি রেস্টে থাকতে পারছি না, একটার পর একটা সমস্যা এসেই যাচ্ছে। তো যাই হোক, আজকে যাই, বাড়ির তো চলছেই, তার মধ্যে হাজব্যান্ড আসেনি আমাদের সাথে, ও বাড়িতে রয়েছে, একাই রয়েছে। বললাম আসার কথা। তো দেখো, মেয়ে আর আমি এখন অটোতে উঠে পড়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ মেয়ে বসে আছে, আমি বসে আছি, আর এই যে অটো দাদা আর কি যাচ্ছে। তারপরে আর আমাদের এখানে আজকে তোমাদেরটা একটু ঘুরিয়ে দেখাই, আমাদের মানে ঘুরিয়ে দেখাই বলতে যে যেতে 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 তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আমাদের এদিকটা তো বন্ধুদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো প্রচণ্ড জ্যাম রাস্তা, মানে আমাদের এদিকটা রাস্তা সবসময় জ্যামই থাকে বলতে পারো, কেন যেহেতু এটা হাই রোড, আর এটা হলো ওই যে আমাদের এখানে যে আলিপুর বলে, ওই আলিপুর রোড আর কি। তো এটা হলো মেন রোড, তে গাড়ি একদম মানে ফাঁকা পাওয়া যায় না, রাস্তা পার হওয়াই মানে অসম্ভব হয়ে যায়, এরকম অবস্থা, খুবই জ্যাম থাকে। আর দেখো বন্ধুরা, এত সকালে বেরিয়েছি তার কারণ কী বলো তো, সকাল সকাল বেরোলেও না তাড়াতাড়ি ডাক্তারের টিকিটটা পাওয়া যাবে। আর তাছাড়া ডাক্তারের ওখান থেকেও আমাকে এক জায়গায় যাওয়ার আছে, একটা কাজের খোঁজে আর কি, একটা কাজ আছে, সেই কাজের জন্যে আমি বেরিয়েছি, কাজটা আমাকে করতে হবে। তো ভাবলাম যে মেয়েকে নিয়ে যাই। তো দেখো টোটোতে আর একটা এই যে দাদুটা আসলো, উঠে বসলো, আর ওই আরেকটা দাদা আসছে দেখো পিছনে বসবে। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, কতটা ভালো লাগলো আর খারাপ লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো, আর ডাক্তারের সাথে কথা বলে আমি একটা তোমাদের বলেছিলাম কাজের জন্যে আমি চেষ্টা করছি, যেহেতু আমার বাড়ির এরকম সমস্যা, তো একটা কাজের চেষ্টা করছি বন্ধুরা। জানো তো আমাদের বাড়িতে এরকম ঝামেলা হচ্ছে, আমাদের চলে যেতে বলেছে এখান থেকে, তো কোথায় যাব কী করবো এখনও ঠিক নেই। তো চেষ্টা করছি একটা যদি কাজ পাই। তো অনেক জায়গায় কাজের কথা বলেছি, সেটাও একটা জায়গায় আছে। তো আজকে ভাবলাম ওখান থেকে ব্যারাকপুরে ডাক্তার দেখিয়ে তারপরে কাজের ওখান থেকে কথা বলবো আর তোমাদের সাথে শেয়ার করব।
যতটা পারি ততটা আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু তোমরা আমার মানে আমার পরিবার, আমার ফ্যামিলি, তো তোমাদের জানার সব অধিকার আছে আমি কোথায় যাই, কী করি, তাই না? আর আমিও চাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে। তো দেখো এটা আমি স্টেশনে চলে এসেছি, এসে এখন এই যে ট্রেনে প্ল্যাটফর্মে এসেছি। এখন ট্রেনের জন্য আমি যেহেতু ভিডিও করছি তো আমাকে দেখতে পাচ্ছ না। এই দেখো এখন এত সকাল, তো সেই জন্য ফাঁকা, প্ল্যাটফর্মটা ফাঁকা। এটা হলো আমাদের বেলঘরিয়া স্টেশন। দেখো এখানে সবার কি আসছে, এক এক করে প্যাসেঞ্জার আসছে আর কি। আর ওই দেখো ওই পাশে একটা ট্রেন যাচ্ছে। আর বন্ধুরা সকালবেলা জানো তো এই হাওয়াটা খুবই ভালো লাগে আমার। হাঁটতে যাই মাঝে মাঝে, কিন্তু সবসময় তো হয়ে ওঠে না, যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, তো কিছু বাকি থাকলে আমি সকালে করি, কিছুটা রাতে করি, এই জন্য হয় না। আর তোমাদের সাথে দেখানো হয় না। তাছাড়া আমার যেহেতু মোবাইলটা আছে, চার্জের প্রবলেম থাকে না, ওই জন্য দেখানো হয় না। চেষ্টা করবো দেখানো। তো বন্ধুরা আমি সেলাইয়ের কাজটা হয়তো বেশি দিন করবো না, আর টুকটাক যেটুকু করি। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা ফাঁকাই আছে, যেহেতু এতটা সকাল তো ফাঁকাই আছে। আর তোমাদের সাথে আমি এই জন্যই শেয়ার করি। তো আমার মেয়ে আবার বলছে মাম্মা একটা ফটো তুলি দুজনে, মেয়ে বলছে। আর বন্ধুরা কি করব বলো, মেয়েরও মনটা খারাপ, আসলে একটার পর একটা এরকম সমস্যা হচ্ছে। মাঝে মাঝে মনে হয় জানো তো, মেয়ে না মাঝে মাঝে ও একটু বড় হচ্ছে তখন না, মাঝে মাঝে কোথাও চলে যেতে চায়, যে আমি মানে রাগ করে বলে আমি বাড়ির থেকে চলে যাব। আমি তখন বলি জানো তো বন্ধুরা যে আমাকে ছেড়ে কোথায় যাবি, তুই চলে গেলে আমি কী করবো বল, তুই ছাড়া তো আমার কেউ নেই সোনা। তো আমি মাঝে মাঝে চিন্তা করি আমি একজন অভাগী মা, অভাগী স্ত্রী, মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে যাই। কিন্তু আমার মেয়েই আজকে রাগ করে বেরিয়ে পড়েছে, জেদ করে চলে যাবে বাড়ির থেকে। তাই আমিও বেরিয়ে পড়েছি মেয়ের সাথে যে যাই। আসলে আমি ডাক্তার দেখাতে চাইছিলাম না, তো মেয়ে রেডি হয়ে সকালবেলায় বেরিয়ে পড়েছে রাগ করে, আজকে আমি বাড়ির থেকে চলে যাব বলছে। তো কোথায় যাবে, আমি কোথায় চলে গেল, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আমিও বেরিয়ে পড়েছি। দেখলাম আমার প্রেসক্রিপশানগুলো নিয়ে বেরিয়েছে, ডাক্তার কাছে নিয়ে যাবে আমাকে। আর আমি কাজের ওখানেও একবারে ভাবলাম কথাই বলে আসবো তাহলে, সেই যখন বেরিয়েছি তাই না বলো। তো বন্ধুরা বলো তো, আজকে আমার সেই 6 মাসের বেবিকে আমি এত বড় করেছি কষ্ট করে, আর আজকে আমার মেয়ের পড়াশোনাটাই আমি চালাতে পারছি না ঠিকঠাক। অভাগী মা ছাড়া কি বলো, আমি একজন অসহায় মা। তো এই দেখো এখানে বসে আছি, এখানে কাজের জন্য এসেছি। তো কাজের এখান থেকে আবার এখানে একটা পুজো হচ্ছে, দেখো তোমাদের সাথে শেয়ার করি। পুজো হচ্ছে, তো ভাবলাম কি একটু মায়ের কাছে বলে যাই, এখানে পুজো হচ্ছে দুর্গা মা, এটা অসময়ে দুর্গা পুজো হচ্ছে, মানে একটা মানসিক পুজো ছিল, তো অসময়ে পুজো হচ্ছিলো, দুর্গা পুজো অসময়। তো একটু মেনে আসলাম ঠাকুরের কাছে যে আমার যেন সব ঠিক হয়ে যায়। আর তোমরা তো আছো আমার জন্য প্রার্থনা করার জন্য, তাই না? তো দেখো বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে, এই যে ঘাম, একদম অসুস্থ হচ্ছে, যেহেতু এতটা এতটা বলতে জার্নি করে এসেছি, বেশি দূর না আমাদের এখান থেকে, কিন্তু গরমটা যা পড়েছে না, একটা ভাবসা গরম প্রচণ্ড। আর এই গরমের জন্যই না শরীর খুব ক্লান্ত লাগছে, খুব খারাপ লাগছে গো।
তো এখনও রান্না করিনি। আর হাজব্যান্ড দেখলাম বাজার করে নিয়ে এসছে, ও আর কি একটু কাটাকুটি করছে। সে তো আমি আরও সকালবেলা খোঁজ করছি আমরা কোথায় গেছি, বলে যায়নি জানো তো, রাগ করেই বলিনি। যেহেতু মেয়ে রাগ করে বাড়ির থেকে বেরিয়ে গেছে, তো আমি তাড়াহুড়া করে যেন এইভাবে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি যে মেয়ে কোথায় গেল কোথায় গেল। কী করবো বলো বলো বন্ধুরা, জীবনটাই তো এত কষ্ট। আর গরমে দেখো সারা গায়ে যেন একদম দানা দানার মতন না র্যাশ উঠছে, এত গরম। আর এমনিতে আমার এই সার্জারির পর থেকে না এই যে চোখের তলায় কালি, তারপরে পুরো ফেসটাই পাল্টে যায়। একটা সার্জারির পরে কেন যে এরকম হয় চিন্তা করি মাঝে মাঝে, যে এরকম কেন হয়। তো যাই হোক, এসে এখন একটু ফ্রেশ হয়ে স্নান টান করবো, তারপরে রান্না করব। দেখি কি রান্না করি, এখনও তো ভাবিনি। আর প্রায় 1টা বাজে, বাড়িতে আস্তে আস্তে 1টা বেজে গেছে। তো তাড়াহুড়াই করছি, একটু তাড়াহুড়াই করে রান্না করে নেবো। দেখি সিদ্ধ ভাতটা এখন কিছু করে নেবো, কেন বলো তো রোদের থেকে এসেছি তো, আর রোদের থেকে এসে না আমার রান্না ঠিকঠাক করতে ঠিক ভালো লাগে না। আমি সকালে রান্না করি, সকালে যদি রান্না হয়ে যায় সেদিন মানে ভালো লাগে সারাদিন। আর যেদিন সকালে আমার রান্না না হয়, গরমে দুপুরবেলা যেন রান্না করতে এত অস্বস্তি হয় কি বলবো। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে আমি রান্নাটা সকালেই সেরে ফেলতে পারি। সকালে দেখবে আমাদের ঘরে বউদের সকালে বউ রান্না করে নিলে না মানে অনেক কাজ এগিয়ে যায়, একটা বড় কাজ থাকে রান্নাটা। রান্না, স্নান, পুজো, এগুলো না আমার কাছে মনে অনেক বড় কাজ। তো আমি এগুলো সবসময় তাড়াহুড়ো করে করি। তো সকালে তো চলে গেছি, গোপাল সোনাকে স্নান টান করি একটু খেতে দিতে, এখন আবার স্নান করব। আর এই দেখো আসার সময় যে ব্যাগটা নিয়েছি, আর এই যে ব্যাগটা মেয়েকে কিনে দিয়েছি, দেখেছো? এটা 200 টাকা নিয়েছে ব্যাগ, 200 না 350 নিয়েছে মনে হয় ব্যাগটা, হ্যাঁ 350। কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখেছো, ভালো লেগেছে তোমাদের? মেয়ের পছন্দ, তো মেয়ে বললো, তা আমি ব্যাগটা কিনে দিলাম। আর এদিকে মেয়ে কিছু খায়নি, ও অতটা খেতে চায় না, বাইরে গেলে আমরা কমই খাই, খুব একটা খাই না বাইরে গেলে। তো চলো, আর এখানে দেখো আমার ওষুধগুলো তোমাদের দেখাই, অনেক ওষুধ দিয়েছে, বললো সেলাইতে বেশি একটু নিচু হতে না করেছে, আমি যেহেতু একটু ওঠা বসা বেশি করি, খুব তাড়াহুড়ো করে কাজ করি, তো বলেছে একটু আস্তে আস্তে কাজ করতে, তাড়াহুড়া করতে না, আর একটু রেস্ট নেওয়ার চেষ্টা কর। কিন্তু ডাক্তার বলেছে আর কি, কিন্তু কী বলুন তো ডাক্তার, আসলে ডাক্তার আমাকে তুই কেন বলেছে, আমি ওনার মেয়ের মতন বয়স্ক ডাক্তার, তো আমাকে বলেছে মা একটু রেস্ট নেওয়ার চেষ্টা কর, এখনও তো বাকি জীবনটা পড়ে আছে, মেয়েকে মানুষ করবি। এই দেখো ওষুধগুলো দেখো, আসলে এই ডাক্তারগুলো আমি এই ডাক্তারকে আমার সার্জারি করেছে সব কিছু এই ডাক্তারকে দেখাই তো, আমাদের ফ্যামিলি ডাক্তার হয়ে গেছে একজন, খুব ভালো ডাক্তার গো। তোমরা যদি কোনো সময় দেখাতে চাও আমাকে কমেন্ট করে, আমি ঠিকানা দিয়ে দেবো। খুবই ভালো ডাক্তার উনি, বড় একজন ডাক্তার, সার্জারি থেকে সব কিছু, টেস্ট বেবি সবই করে এই ডাক্তার।
তো দেখো, আর আমার এই যে যেহেতু ঘাম হচ্ছে, এত ঠান্ডা গরম লেগে গেছে, আর পাখাটা বসেছি পাখা বন্ধ করে তো, আর একটু আওয়াজ হচ্ছে শোঁ শোঁ করে, এই জন্য না বন্ধ করে দিলাম। কেন বলো তো? আর কেন বলো তো বন্ধুরা, পাখাটা যদি চালাই তাহলে এত বাজে আওয়াজ আসে আর কি, আওয়াজ আসে তোমরা দেখতেই পাবে না। তো ওই দেখো আমার হাজব্যান্ড সবজি টবজি কেটে ওই যে স্নান করছে, এখন আর স্নান করেনি। তো বলছে আমি এখানে আজকে কলতলাটা একটু পরিষ্কার করি, করে স্নান করে আর কি নেবে। তো আমি বললাম ঠিক আছে, আমি ততক্ষণে যাই একটু কী রান্না করি দেখি। তো সেই জন্য তাড়াহুড়া করে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা বাজে, সন্ধ্যা হয়ে গেছে, তো খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো আজকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কারণ মোবাইলটা চার্জ ছিল না, চার্জে বসেছিলাম। আর তখন সেই দুপুরবেলা সিদ্ধ ভাত করেছি, আর এখন রাতে রান্না করিনি, রান্না করব। তো মোবাইলটা রান্না করব চার্জে বসিয়ে। তো এই জন্য ভাবলাম ভিডিওটা শেষ করি তোমাদের সাথে কথা বলে। আজকে ভিডিওটা খুব বেশি বড় করিনি আর বেশি কিছু শেয়ার করতে পারিনি গো। তো তোমরা একটা আমাকে সাজেশান দিও যে কি করা যায়, এরকম দিনের পর দিন তো চলতে পারে না, না তো মেয়েকে নিয়ে কোথায় যাব, কী করব, ডিসিশান নিচ্ছি, এখনও কিছু ডিসাইড করিনি, কিছুটা তোমাদের সাথে বললাম, বাকিটাও বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা আর এখানেই শেষ করছি, আজকের ব্লগটা আর বড় করবো না। আর আমি জানি বন্ধুরা তোমরা হয়তো বলবে দুঃখ কষ্ট সবার জীবনেই থাকে, হ্যাঁ ঠিক, কিন্তু আমার জীবনের দুঃখ কষ্ট না আলাদা, একটা মনে হয় গল্প, বই লিখলে একটা গল্প, একটা বই হয়ে যাবে, গল্পের বই হয়ে যাবে, আমার জীবনের কাহিনী এতটা। তো তোমাদের সাথে যেটুকু পারি শেয়ার করি, সব কিছু তো করা যায় না। আমি এই যে ভয়েস দিচ্ছি খুব আস্তে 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 ভয়েসটা দিচ্ছি, কে কোথা থেকে শুনবে। তো যাই হোক, আজকের ব্লগে যদি কিছুটা ভালো লাগে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হবে ঠিক সকাল 11টায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ যেন সুস্থ থাকো। Good night.